আমার শখের বাগানের ভাগ্যবান আম হলো এবার এই ল্যাংড়া আমটা। কেন ভাগ্যবান বলছি জানেন? গাছ ভর্তি আম ছিল, এমনকি আমের ফুল ছিল, মানে কিন্তু ঝড়ে আর বৃষ্টিতে প্রত্যেকটা গাছের আম ঝরে পড়ে যায়। কারণ আমার যে বাড়িটা, এই বাড়িটার একদম চারিপাশে কাছে কোনো বিল্ডিং নেই, যার কারণে একটু যদি কালবৈশাখী ঝড় হয় তখন গাছের অনেক ক্ষতি হয় প্রত্যেক বছর। কিন্তু এত ঝড় তুফানের মধ্যে সব আম নিচে পড়ে যায়, শুধু এই আমটা এখন পর্যন্ত আছে। এটা হলো আমার কাছে মানে 2 দিন আগের ভিডিও মিজানে পাঠায় যে আপনি আমটা দেখে গেছেন, এই আমটা এখনও আছে। সত্যি আল্লাহ পাকে আমাদের রিজিকে যেটা রাখবে সেটা হাজার ঝড় তুফান হলেও সেটা আমাদের থাকবে। আমরা কিন্তু শুধু শুধু হাইউতাশ হই যে ইস মনে হয় আমার ভুলের জন্য এটা হয় নাই, ইস মনে হয় আমার এখানে কোনো কমতি ছিল, কিন্তু না, যেটা আমার থাকবে সেটা আমার থাকবে। তবে হ্যাঁ, এর জন্য আমাদের হাল ছাড়তে নেই, চেষ্টা করে যেতে হবে। বিশ্বাস করুন, এরপরও অনেক ঝড় হয়েছে, অনেক গাছের ক্ষয়ক্ষতি হলো, কিন্তু এই আমটা এখন পর্যন্ত আছে, একদম গাছে পেকে। মানে সে যখন আমার জন্য ভিডিও করে পাঠাবে তখন আমটা ওই দিনে মানে এত পাকি গেছে যে বটু নরম হয়ে গেছে, নিচে পড়ে গেছে। এই যে দেখেন গাছের অবস্থা অনেক শোচনীয়। এই মৃত গাছটার মধ্যে বলতে গেলে মানে আধা মরা হয়ে গেছে গাছটা, কারণ অনেক বৃষ্টি হয়েছে, গোড়ায় পানি থাকতো। আমটা অবশেষে আজকে যখন ভিডিও করতে গেছে তখন এই আমটা নিচে পড়ে গেছে। যাই হোক, এটা নাকি আমার জন্য সে ডিপে রেখে দিছে। আমি বলছি দরকার নেই রাখার, কারণ আমরা প্রবাসীরা দেখে আনন্দ পাই, আমাদের ধরা লাগে না, খাওয়া লাগে না। এই যে যখন আমি দেশেতে কয়েকদিন ছিলাম, বলতে গেলে প্রত্যেক দিন আমি ছাদ বাগানে উঠতাম। আমার এই বাগানটায় আগে অনেক ফলের গাছ ছিল, আমি পাখিদের জন্য করতাম, কিন্তু পাখিরা এসে যে খায়, সে খাওয়ার যে একটা সৌন্দর্য সেটা আমার ভাগ্যে নেই। এই ড্রাগন গাছগুলোতে অনেক ড্রাগন ধরছে, তবে ড্রাগন ফল পাকিয়ে খায় না, এই জন্য আমার একটু মন খারাপ থাকে। ড্রাগন ফল যেমন আমটা খায় বা আমরুজটা খায়, যেমন এখানে একটা আমরুজ গাছ আছে, অনেক আমরুজ ধরে মাশাআল্লাহ। এবার অনেক ড্রাগন ধরছে। এই যে দেখেন একটা গাছে কতগুলো ড্রাগনের মানে ধরছে, এগুলো এখনও বড় হয় নাই। এগুলো হলো আপনার গত মাসের ভিডিও, যার কারণে আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি, কারণ এই ভিডিওগুলো যখন আমি দেখি না, খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। দেখেন, আমরা প্রবাসীরা এতই হতভাগা, আমরা আমাদের পরিশ্রমের ঘাম ঝরানোর টাকা দিয়ে আমরা দেশে বাড়ি গাড়ি করি, কিন্তু আমরা নিজেরাও ভোগ করতে পারি না, নিজেরা ভোগ করতে পারি না, আমরা সেটা সৌন্দর্য দেখতে পারি না। সবসময় বলি যে পরে যাব, পরে যাব, কিন্তু পরটা আর কখনো আসবে না। এটা হলো আপনার গত 2 দিন আগে এই যে ড্রাগনগুলো একদম পেকে গেছে। পেকে যাওয়ার পরে যে আমি যাওয়া পর্যন্ত আর থাকবে না, পচে যাবে, সেগুলা সে 5-6টা গাছ থেকে পারছে, আরগুলা ইনশাল্লাহ আমার জন্য রাখছে। আমি যাই নিজ হাতে পারবো এবং এবার যদি কিসমতে থাকে খেতে পারবো। তবে এই ড্রাগন ফলটা যদি পাখিরা খাইতো আমার কাছে খুবই ভালো লাগতো, কারণ আমি এই ছাদ বাগানটা করিয়ে পাখিদেরকে উদ্দেশ্য করি, কারণ পাখিদেরও একটা হক আছে। হ্যাঁ, আমিও খাবো, আমার উর্মি নিবাসে যারা আছে ওনারাও খাবে, পাখিরাও খাবে। কিন্তু ড্রাগনটা পাখি খায় না, এখন বেশি হলো ড্রাগন। আর পাখিদের জন্য একটা গাছ আছে, আমরুজ গাছ, ওখানে প্রচুর আমরুজ ধরে, ওইগুলা ইনশাল্লাহ পাখিরা এসে খায় আমরুজ। আর আমরা তেমন, আমরা হয়তো বা অল্প চারটা খাই আর সব খায়। মাশাল্লাহ, দেখেন ড্রাগনগুলা, উফ, বুঝছেন, এই ভিডিওটা যখন আমি দেখতেছি না, আমার একদম চোখের পানি চলে আসছে, বিশ্বাস করেন। কারণ আমরা প্রবাসীরা সত্যি অনেক হতভাগা, সত্যি। এই যে এখানে 7টা ড্রাগন পারছে, তবে ড্রাগনগুলো এখন ছোট হয়ে গেছে, গাছের বয়স হয়েছে তো। এবার আমি দেখি ইনশাল্লাহ আমি জুলাই মাসের 7 তারিখে যাব, তখন আমি ড্রাগন গাছ যেগুলো পুরানো হয়ে গেছে এগুলা ফেলে দিব, দিয়ে নতুন করে আবার লাগাবো। এটা হলো আমি যেদিন ইতালি আসি ঠিক ওই দিন বিকেলে গাছের শেষবারের মতন এবার পানি দিয়ে আসি। এই 2 ঘন্টা পরে আমি বাসার থেকে বের হয়ে যাই, কারণ প্রত্যেক মানুষের একটা শখ থাকে। আমার শখ হলো বাগান করা, তারপরে এই বই পড়া, ঘুরতে যাওয়া। কিন্তু এখন আর আগের মতন বই পড়ি না, যেটা সত্যি কথা। এই যে আমরুজগুলা দেখেন পাখিরা এসে খাচ্ছে, দেখছেন? ওয়াও, উফ, এখানে একদম বাসাও বাঁধে, বুঝছেন, কিন্তু ঝড়ে গাছটার অর্ধেক ভেঙে গেছে, অর্ধেক ভেঙে গেছে। তাই আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আপনারা যখনই সুযোগ পান আপনাদের শখের জিনিসগুলো ভোগ করবেন, না হলে একদিন আফসোস থাকবে, তখন আর আফসোস করে কোনো লাভ হবে না। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকে আমার শখের বাগানটা বাংলাদেশের।